আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম মজাদার একটি ডালের রেসিপি, বুটের ডাল এবং মসুর ডাল দিয়ে নতুন একটি রেসিপি। তো আমি কিভাবে বাসায় বুটের ডাল এবং মসুর ডাল কিভাবে একসাথে রান্না করি আর এর খেতে কি অসাধারণ, তাই আজকে আপনাদের দেখাবো। তো আমি এই বুটের ডাল আর মসুর ডালগুলো একসাথে করে নিলাম। তো এখন আমি এগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। ধোয়ার পরে আমি এর সাথে পানি মিশিয়ে দিব আমার পরিমাণ মতো। চুলে বসিয়ে দিয়েছি, এখন পানি মিশিয়ে ফুটাতে দেব। তো আমার এই ডালগুলো ফুটে যাবে। আর এরকম মজাদার ডালের রেসিপি আপনারা বাসায় যদি তৈরি করে খান, দেখবেন 5-6 প্লেট ভাত একাই বসে খেয়ে নিতে পারবেন। কেননা এরকম অসাধারণ রেসিপির সাথে যদি আলু ভর্তা কিংবা ডাল হয় তাহলে সে একটা স্বাদ, আর ডিম ভাজারও তো আরও কথাই নেই। তো দেখেন আমি এখানে দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ এবং 1 কাপ কাঁচামরিচ। তো দুটি উপকরণ একসাথে দিয়ে দিলাম। তো এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া 1 চামচ, দিয়ে দিলাম লবণের গুঁড়া 1 চামচ। তো দিয়ে আমি এই ডালগুলো ভালোভাবে ফুটিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার ডালের কালারটা কতটা অসাধারণ দেখতে আর কি সুন্দর। বুটের ডাল আর মসুর ডালের রেসিপি কারা কারা খেয়েছেন এবং কে কে খাচ্ছেন তা কমেন্ট করে জানাবেন। তো এখন আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ রসুন বাটা। তো আমি ডালের সাথে রসুন বাটাটা সবসময় দেই, কারণ ডালের সাথে রসুন বাটা দিলে একটা সুন্দর একটা ঘ্রাণ আসে। তো দেখেন আমার ডালটা কি সুন্দর ফুটে এসেছে, একদম সুন্দর ফুটা হয়ে গেছে একদম। তো দেখতেই পাচ্ছেন ডালটার কালারটা কতটা সুন্দর হয়েছে। তো এখন আমি ডালটাকে ঘুটনি দিয়ে ভালোভাবে ঘুটে নেব, একদম ঘুটে ফিনিশিং করে নেব যাতে কোনো রকম দানা দানা না থাকে। তো আমার ডালটা একদম ফুটে গেছে। তো আমি এভাবে বাসায় ডাল রান্না করি। তো আমি হাত দিয়ে ভালোভাবে ডালটাকে ঘুটে নেব, একদম ভালোভাবে ফুটিয়ে নেব। আর ঘুটনি দিয়ে ভালোভাবে হাতের ইয়াতে যদি আপনি ভালোভাবে ঘুটনি দিয়ে ঘুটে নেন তো ডালটা একদম ফিনিশিং হয়ে যাবে। আর এভাবে রান্না করে ডালের মজাটা খুব অসাধারণ। তো আমি দেখতেই পাচ্ছেন আমি আমার ঘরোয়া উপায়ে কীভাবে ডাল রান্না করি। তো আমার ডালটা ভালোভাবে ঘোটা শেষ। তো আমি ডাল ঘুটনি দিয়ে ভালো করে দেখতেছি। তো এখন আমি ঘুটনি দিয়ে ভালো করে ঘুটিয়ে শেষ হয়ে যাওয়ার পর এখন আমি এখানে পানি মিক্স করব। তো আমি আমার পরিমাণ মতো পানি মিক্স করে দিচ্ছি। তো আমি আমার পরিমাণ মতো পানি দিয়ে দিব এখন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে পানি দিয়ে আর একটু ভালো করে ঘুটে নিচ্ছি যাতে পানির সাথে এটা ভালোভাবে মিশে যায় আর কোনো রকমভাবে দানা দানা না থাকে। আর দানা দানা থাকলে ডালটা খেতে ভালো লাগবে না। তো আমার ডালটা উতরে গেছে। তো দেখেন ডালটা একদম ফিনিশিং হয়ে গেছে। তো উতরে যাওয়ার পর ডালটা কি সুন্দর দেখাচ্ছে, কালারটা অসাধারণ। আর ডাল ঘন হলে এরকম সুন্দর করে ফেনা আসে। তো আমি ফেনাটা ফাইলাইয়া দিছি। তো ডাল বাগার দেওয়ার আগে আমি এখানে ধনিয়া পাতা আগে দিয়ে দিলাম। তো ধনিয়া পাতা আগে কেন দিলাম, যে ধনিয়া পাতাটা আগে দিলে ধনিয়া পাতাটা ভালোভাবে সেদ্ধ হবে। তো এখন আমি এখানে পেঁয়াজ দিয়ে ভালোভাবে তেল দিয়ে বাগার দিয়ে দিলাম বা তেলে দাগিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন তেলটা পরিমাণ মতো আমি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে ভালোভাবে তেল দাগিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন কি অসাধারণ দেখতে দেখতে লাগছে আমার ডালটা। তো আমার ডালের রেসিপিটা অনেক অসাধারণ হয়েছে, আমি নিজে খুব পছন্দ করি এভাবে ডাল খেতে। তো আপনারা যারা যারা এভাবে ডাল খেতে পছন্দ করেন কমেন্ট।